মৌতু ক্বাবলা আন তামুত, মৃত্যু আসার আগে একবার মরো, মনে মনে মরো। মৃত্যু আসার আগে কি করো? মরার ভান করো। মৌতু ক্বাবলা আন তামুত, আসল মৃত্যু আসার আগে একবার মনে মনে ভাবো যে আমার মৃত্যু হয়ে গেছে, আমার জন্য খাটিয়ার ব্যবস্থা করা হচ্ছে, সবাই আমার জন্য কান্নাকাটি করতেছে, কেউ করতেছে কবর, আমাকে গোসল করানো হচ্ছে, চারপাশে আগরবাতি জ্বালানো হয়েছে, ধোয়া উঠতেছে, আমি শুধু নাফসি নাফসি করছি, আর দুনিয়ায় কি আমল করেছিলাম সে আমলের হিসাব শুরু হয়ে গেছে। আমার মনে হচ্ছে ইন্নামাল কবরু হুয়া রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর হাবিব বলেছিলেন কবর হবে কারোর জন্য জান্নাতের টুকরা, আর কারো হবে জাহান্নামের অংশ। আমি কি জাহান্নামে যেতে যাচ্ছি না আমি জান্নাতের অংশ হতে যাচ্ছি? আমি হয়তো ভাবতাম দুনিয়াতে থাকতে হয়তো কবে কিয়ামত হবে, দুনিয়া ধ্বংস হবে, তারপরে মিজান হবে, পুলসিরাত হবে, হাসর নাসর হবে, জান্নাত জাহান্নামের ফায়সালা হবে। আরে দুনিয়ার মানুষ শুনে রাখেন, শুনে রাখেন, জান্নাত জাহান্নামের ফায়সালা যখন এই দুনিয়া ধ্বংস হওয়ার পরে, কিয়ামত হওয়ার পরে, হাসর পুলসিরাত মিজান দাঁড়িপাল্লা যখন কায়েম হওয়ার পরে যখন বিচার হবে, তারপরে যে ফায়সালা আল্লাহর পক্ষ থেকে জান্নাত এবং জাহান্নামের প্রমাণ হবে, ওই পর্যন্ত অপেক্ষা করা লাগবে না, বরং মৃত্যুর সাথে সাথে বান্দার জন্য জান্নাত এবং জাহান্নামের ফায়সালা হয়ে যায়। কবরু হুয়া রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবারা শোনো, তোমরা জান্নাত আর জাহান্নামের জন্য, তোমরা তোমাদের জীবনের হিসাবের জন্য তোমরা কিয়ামতের অপেক্ষা করো না, পুলসিরাত হিসাব নিকাশের অপেক্ষা করো না। আমার সাহাবারা, তোমরা মৃত্যুর সাথে সাথে তোমার কবর হবে জাহান্নাম অথবা কবর হবে জান্নাত। ইন্নামা নাসামাতুল মুমিনি তায়রুন তা'লুকু ফি শাজারিল জান্নাহ হাত্তা ইরজিআল্লাহু ফি জাসাদিহি ইয়াওমা ইবআসুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, যখন কোন মুমিন বান্দা মারা যায়, ইন্তেকাল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন বান্দার কলবটাকে, রূহটাকে পাখি সুরতে জান্নাতের বাগানের মধ্যে বিচরণ করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যখন কোন বদকার, কোন পাপিষ্ঠ, কোন ফাসিক মারা যায়, কোন গুনাহগার কপাল পোড়া বদনসিব যখন মারা যায়, কবরের মধ্যে যখন রাখা হয়, ফেরেশতা এসে জিজ্ঞাসা করেন, মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আমল যদি ভালো হয় বলতে পারে উত্তর, রব্বি আল্লাহ, দীনি আল ইসলাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তার ঠিকানা হয়ে যায় জান্নাত। আর যদি উত্তর দিতে পারে না, বলে হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি তো কিছু জানি না, হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি তো কিছু জানি না, আমি তো কিছু শিখি না, দুনিয়াতে আমারে তো কেউ শেখায় নাই, আমি তো বুঝতাম না, আমি তো ওয়াজ শুনছি শুধু, মানি নাই, নবী যা বলেছেন তা শুধু শুনছি, মানি নাই। তাহলে আল্লাহর হাবিব বলছেন ওই কবরের দুই পাশের মাটি এমন ভাবে চাপ দেবে, এমন ভাবে চাপ দেবে যে তার পাঁজর এক পাশে পাঁজরের হাড় আরেক পাশে চলে যাবে, আরেক পাশে ঢুকে যাবে, তার এমন কষ্ট হবে, সে শুধু বলবে নাফসি নাফসি, সে শুধু বলবে নাফসি নাফসি, হ্যাঁ আমার কি অবস্থা হবে, হ্যাঁ আমার কি হলো, হ্যাঁ আমার কি হলো। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেছেন, আমার সাহাবারা শুনে রাখো, কবরের আযাব এক এক গুনাহের জন্য এক এক রকমের শাস্তি হবে, এক এক রকমের শাস্তি হবে। যদি যাকাত আদায় না করো, যদি যাকাত আদায় না করো তাহলে মুসিলা ফিহি সুজাআন আকরাহা ফি জাবিবাতানে, কবরের মধ্যে তোমার ওই যাকাতের সম্পদ, যাকাতের যাকাত না দেওয়ার কারণে যে সম্পদের যাকাত তুমি আদায় করো নাই, ওই যাকাতের সম্পদটাকে সাপের রূপ ধারণ করা হবে এবং কিয়াম এবং কবরের মধ্যে তোমার সাথে ওই সাপকে বন্ধু হিসাবে দেওয়া হবে। ওই সাপ তোমাকে সবল মারতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুকা ওয়া আনা কানজুকা, আমি হলো সে তোমার সেই সম্পদ, আমি হলো তোমার সেই মহব্বত, আমি তোমার সেই ভালোবাসা, যে সম্পদের ভালোবাসায় তুমি আমাকে যাকাত দাও নাই। এক এক আযাবের কবরের মধ্যে এক এক রকমের শাস্তি, এক এক রকমের শাস্তি, এক এক রকমের পাপ করছে, এক এক রকমের গুনাহ করছে, তার বিভিন্ন ডিফারেন্টের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে দিয়েছেন। কিন্তু কবরের আযাবের থেকে, কবরের আযাব কি সহ্য করার মতো কেউ আছে কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। হে আমার সাহাবারা, তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে বলো, হে আল্লাহ আমার হিসাবটা সহজ করে। আমার হিসাব কি করেন? আমার হিসাব সহজ করেন আল্লাহ। হে আল্লাহ আমার কবরের হিসাব সহজ করেন, হে আল্লাহ আমার পুলসিরাতের হিসাব সহজ করেন, আল্লাহ আমার হাসরের হিসাব সহজ করে নিন। হিসাব যদি কঠিন হয় তাহলে আমি কোনো জায়গায় পার পাবো না। কবরের মধ্যে হিসাব নেওয়া হবে। কবরে কি নেওয়া হবে? হিসাব নেওয়া হবে। কবরে হিসাব নেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা আইজনি মিন আযাবিল কবর, আল্লাহুম্মা আহফিজনি মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়াই ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ আপনি আমাকে মাসিহুদ দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেন। হে আল্লাহ আপনি আমাকে জীবন মৃত্যুর ফিতনা থেকে হেফাজত করেন। হে আল্লাহ আপনি আমার কবরের আযাব থেকে হেফাজত করেন, কবরের আযাব থেকে হেফাজত করেন, কবরের আযাব থেকে হেফাজত করেন।
কবরের আযাব থেকে। আল্লাহ রাসূল বলছেন, আমার সাহাবারা, কবরের আযাব কি তোমরা সহ্য করতে পারবে কিনা বলো? তোমরা সহ্য করতে পারো না। তোমরা কবরের আযাব যেন হয় এমন কাজও তোমরা করো না। জাহান্নাম তো আরো কঠিন, আরো কঠিন। জাহান্নাম তো আরো কঠিন, জাহান্নাম আরো কঠিন। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য, কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য একটাই রাস্তা, সিরাতাল মুস্তাকিম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর আদর্শ, কার আদর্শ? নবীর আদর্শ। যে নবীর কথা কোথায় আসছে, সব জায়গায় আল্লাহ তাআলা ঢুকাই দিয়েছেন। যা দেবী সর্বভূতে শান্তি রূপে ওম নমস্তস্যৈ নমো নমঃ। আল্লাহ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্রাহ্মণ আল্লাহ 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 রাসূল মুহাম্মদ রকম পরশ আদল নামে বাকমে মুকম আল্লাহ মুখনিকেতম। এত ইসমের নেমতরে লুচ্চা যাচ্ছে ন সমন্বিত মুহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত আসুর সংহারিণী হরণ আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে নবীর কথা সব জায়গায় আছে, সব জায়গায় আছে। লা ইলাহা মুক্তি পাব ইলাহা পরম পাদর জন্ম বৈকুণ্ঠ অপইনতিত জপিলা মুহাম্মদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে নবীর কথা সব জায়গায় আছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এমন নবীকে আমি আল্লাহ তোমাদের কাছে পাঠালাম, এমন মানুষকে তোমার আমি তোমাদের সামনে পেশ করেছি, তিনি এমন মহামানব যে মহামানবের একটা আদর্শ যদি তোমরা গ্রহণ করতে পারো তাহলে তোমরা চমকায়া যাবে। সুবহানাল্লাহ।